হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমার প্রথমে ভিডিও থাম্বনেলটা দেখে তোমরা বুঝতে পেরেছো আজকের কী এনেছি। আজকের সকলের জন্য একটা নতুন রেসিপি, সেটা কম বেশি সবাই পছন্দ করে। আর এমনকি এখনকার সিজনটাও এটাই চলছে যে আমের আচার, তাই তো আমি মিষ্টি আচার বানাবো। তাহলে শুরু করা যাক, চলো। তার আগে আমার পরিচয়টা দিয়ে দিই। হাই, আমি মাধবী ফ্রম ওয়েস্ট বেঙ্গল সুন্দরবন থেকে। কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে, এবং সবাই ভালো আছো সেটা কি জানাবে, তাই তো বন্ধুরা? তাহলে বেশি বকবক না করে রেসিপিটা আরম্ভ করে যায়। দেখো, আমি এখানে নিয়েছি 1 কেজি আম, কি একটু বেশি হবে সামথিং। ভালো করে আমগুলো ধুয়ে নিয়েছি, নিয়ে এবারে আমি ছাড়িয়ে নেব এবং চার টুকরো করে। দেখো অলমোস্ট আমার কাটাও ডান, এবার কেটে নেবো। এর মধ্যে এবার আমি একটা পাত্রের মধ্যে নিয়ে আমগুলো এবার এখানে দিয়ে 1 কেজি আমের ওপর 2 কেজি চিনি নিয়েছি, নাহলে আম প্রচুর টক আর মিষ্টি আছে যেহেতু হবে একটু মিষ্টি বেশি লাগে। 1 কেজির আমের 2 কেজি আম, মানে 1 কেজি আমের ওপর 2 কেজি চিনি দিয়েছি। দিয়ে ভালোভাবে চিনিটাকে মিক্সড করে নেবে। আর তোমরা এখানে চাইলে নুন দিতে পারো, আবার মানে আচারটা যখন বানাবে তখনও দিতে পারো। আমি দিয়েছি দেখো, এরপরে 2 ঘন্টা বাদে দেখো জল বার হয়েছে, মানে চিনির রসটা বার হয়েছে। ওই রসটা শুদ্ধ আমি অন্য মানে গ্যাসে বসাবো। তার আগে আমি মশলা কটা তোমাদের দেখে দিই। জিরে, ধনে, পানমৌরি, শুকনো লঙ্কা, কালো জিরে, এটুকুই হলে হয়ে যাবে জাস্ট। এখন একে একে মশলাগুলো ভেজে নিতে হবে। প্রথমে দিয়েছি জিরে, জিরে ভেজে নেওয়ার পরে শুকনো লঙ্কা, তারপরে ওই ধনে, পানমৌরি ভেজে নিয়ে মশলাটাকে গুঁড়ো করে নেবো। নেওয়ার পরে এরপরে মেন যেটা আচার বানাবো, সেই জন্যে আমি পাত্রে সেই যেটার মধ্যে আম রেখেছিলাম, চিনি গলতে দিয়েছিলাম, সেটাই শুধু বসিয়ে দিয়েছি, আলাদা আর পাত্র করিনি। তোমরা চাইলে অন্য করতে পারো। এবার আমি পাত্রটা বসিয়ে দিয়ে কালা জিরে আর শুকনো লঙ্কা ভালো করে ভেজে মানে গুঁড়ো করে নিয়েছি। এরপরে আচারটার মধ্যে যতক্ষণ আচারটা ফুটে ভিতরে মানে ঝালটাও কালা জিরে একটা স্মেল আছে, সেটা বেশ সুন্দর লাগে খাওয়ার সময়। এবং দিয়ে অল্প আঁচে বেশ নাড়তে হবে, নাড়ে নেড়ে নেড়ে চিনিটা ভালো সম্পূর্ণ গলে গেলে ফুলে উঠবে। দেখো এরকম ফুলে ফেঁপে উঠবে। এবার তোমরা তখন আঁচটা লো আঁচেও দিতে পারো। এরমভাবে নাড়তে হবে, না প্রায় অনেকক্ষণ ধরে হবে এটা, মানে আচার 1 কেজি আচার আমি এরম মানে কেমন লাগে সেটা জানো। দেখো এরকমভাবে কমে যাবে এবং চিনি আমার বেশ আঠালো হয়ে যাবে। সেই সময় আমি ওপরে থেকে গুঁড়ো যে মশলাগুলো করেছিলাম, ধনে, জিরে এবং পানমৌরি, সেই গুঁড়োটা করা যে ছিল সেটা ওপরে থেকে ছড়িয়ে দিয়ে একটু নেড়ে চেড়ে রেডি হয়ে নিলে আমাদের মিষ্টি আমের আচার। তোমরা কে কে পছন্দ করো এবং কার কার আচার ফেভারিট অন্তত কমেন্ট করে এইটুকুনো তো জানাতে পারো। তাহলে বন্ধুরা কেমন লাগলো রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাবে। টাটা, সবাই ভালো থাকবে, সবাইকে অনেক অনেক ভালোবাসা ও নীল ষষ্ঠীর অনেক অনেক শুভেচ্ছা। Bye bye.